এই হতাশার জন্য দেখা যায় মানুষটি খুবই উইকনেস ফিল করেন, খুবই দুর্বল লাগে। তার আগে যে কাজগুলো করে ভালো লাগতো এখন তারা সেই কাজগুলো করতে ইচ্ছা করে না, তিনি অল্পতেই ভুলে যান। এখন খুব ভালো ভালো অবসাদের চিকিৎসা আবিষ্কার হয়েছে। সুতরাং এই ভিডিও থ্রু দিয়ে আমার সমস্ত স্ট্রোক রোগীদের বাড়ির লোকেদের কাছে মেসেজ হলো, হ্যালো এভরিওয়ান, আমি doctor S K A Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Brain stroke দু রকমের হয়, একটা হেমারেজিক স্ট্রোক, একটা ইসচেমিক স্ট্রোক। এই ব্রেন স্ট্রোকের পরে দেখা যায় পোস্ট স্ট্রোক ডিপ্রেশন বা মানসিক হতাশা খুবই কমন। দেখা গিয়েছে প্রায় কুড়ি থেকে তিরিশ শতাংশ মানুষের এই হতাশা জন্ম নেয় স্ট্রোকের পর। যাদের স্ট্রোকের আগে কোনো রকম হতাশা সিমটম কোনোদিন ছিল না, তাদের এই স্ট্রোকের পরে হতাশা চলে আসে। এই হতাশা বা এই পোস্ট স্ট্রোক ডিপ্রেশন দু রকমের হয়, একটা ইমিডিয়েট হয় যেটা স্ট্রোকের পরে, যেটাকে রিঅ্যাক্টিভ ডিপ্রেশন বলে, বা আর একটা লং টার্মে গিয়ে ডিপ্রেশন আসতে পারে। দেখা গিয়েছে যাদের বাঁ দিকে স্ট্রোক হয় তাদের ক্ষেত্রে এই ডিপ্রেশন খুব কমন, আর ডান দিকে যাদের স্ট্রোক হয় তাদের ক্ষেত্রে অ্যাংজাইটিটা কম। এই ইমিডিয়েট যাদের স্ট্রোক পোস্ট স্ট্রোক ডিপ্রেশন হয়, যাদের রিঅ্যাক্টিভ ডিপ্রেশন বা ইমিডিয়েট ডিপ্রেশন হয়, তাদের ক্ষেত্রে প্রগনোসিস একটু ভালো, তাদের রিকভারি খুব তাড়াতাড়ি হয়, সিমটমসগুলো যেমনি তাড়াতাড়ি ডেভেলপ করে তেমনি রিকভারি খুব তাড়াতাড়ি হয়। কিন্তু যাদের ক্ষেত্রে বেশ কিছুদিন পরে, বেশ দুই তিন মাস পরে ডিপ্রেশন ডেভেলপ করে, তাদের ক্ষেত্রে প্রগনোসিস অতটা ভালো নয়। তাদের দেখা যায় যে ডিপ্রেশনটা সারতে অনেক দেরি হয় এবং অনেক দিন ধরে চলতে থাকে ডিপ্রেশনটা। এখন এই ডিপ্রেশন কেন হয়, এর কারণ খুঁজতে গিয়ে দেখা যায় যে কিছু অ্যানাটমিক্যাল চেঞ্জেস হয় এবং কিছু সাইকোসোশ্যাল প্রবলেমের জন্য ডিপ্রেশন আসে। কি অ্যানাটমিক্যাল চেঞ্জেস হয়? স্ট্রোকের পরে দেখা যায় ব্রেনের নার্ভ ইনজুরি হয়, এই নার্ভ ইনজুরি হয় বা কিছু জায়গায় নার্ভগুলোর এডিমা হয়ে যায়, কিছু জায়গায় নার্ভের এডিমা হয়ে গিয়ে নার্ভ সেলগুলো ফুলে যায়। আবার কোথাও কোথাও নার্ভ সেলগুলো ড্যামেজ হয়ে গিয়ে নেক্রোসিস হয়, নার্ভ সেলগুলো পচে যায়। এরকম বেশ কিছু অ্যানাটমিক্যাল চেঞ্জেসের জন্য দেখা যায় যে বেশ কিছু নিউরোকেমিক্যাল বা নিউরোট্রান্সমিটারের পরিবর্তন ঘটে ব্রেনের মধ্যে, যেমন অ্যাসিটাইলকোলিন, গ্লুটামেট, ডোপামিন বা ক্যালসিয়াম, সেরোটোনিন, এপিনেফ্রিন, নরএপিনেফ্রিন, এই ধরনের যে নিউরোট্রান্সমিটারগুলো আছে, এই নিউরোট্রান্সমিটারের তারতম্য ঘটে। তারতম্য ঘটার জন্য এই ডিপ্রেশন ডেভেলপ করে। বেশ কিছু সোশ্যাল কারণও দেখা যায়। একটা মানুষ যখন স্ট্রোকের মধ্যে পড়েন তখন তার টয়লেট যাওয়া থেকে শুরু করে খাবার খাওয়া পর্যন্ত পুরোটাই বাড়ির লোকের উপর ডিপেন্ড করতে হয়। সুতরাং এটা বেশ কষ্টদায়ক। অনেকের ক্ষেত্রে কাজ চলে যায়, কেউ যদি হেড অফ the family হয় আর তার যদি জব চলে যায় তাহলে সেটা খুবই যন্ত্রণাদায়ক। তার ফ্যামিলি তার উপরে ডিপেন্ডেন্ট এবং তিনি স্ট্রোক হওয়ার জন্য তার কাজ চলে গেল, এটা খুবই একটা ভয়ানক পরিস্থিতির শিকার হন তিনি তখন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে স্ট্রোকের পরে যে খরচটা বেড়ে যায়, যে ঔষধ খরচ, ফিজিওথেরাপিস্টের খরচ বা আদার ট্রিটমেন্টের যে খরচগুলো আছে, সেই খরচগুলো তার একটা বড় বার্ডেন হয়ে যায় তার কাছে। আবার অনেকে বাইরে যেতে ভালোবাসেন, বাইরে ঘুরতে ভালোবাসেন এবং স্ট্রোকের পর তিনি একদম ঘরের মধ্যে প্রায় বিছানা শয্যাশায়ী হয়ে যান বেশ কয়েক মাসের জন্য, সেটাও তার একটা বড় ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। এবং মহিলাদের ক্ষেত্রে দেখা যায় এই ডিপ্রেশন পুরুষদের তুলনায় অনেক বেশি হয়। তার কারণ মহিলাদের সাইকোসোশ্যাল স্ট্রেসার্স অনেক বেশি আমরা জানি, এবং সেটা হয়তো স্ট্রোকটা হয়ে তার মাত্রাটাকে আরো অনেক বাড়িয়ে দেয়। এবার বলবো যে এই যে পোস্ট স্ট্রোক হতাশা হয়, সেই হতাশার কি কি সিমটমস হয়। এই হতাশার জন্য দেখা যায় মানুষটি খুবই উইকনেস ফিল করেন, খুবই দুর্বল লাগে এবং তার আগে যে কাজগুলো করে ভালো লাগতো এখন তারা সেই কাজগুলো করতে ইচ্ছা করে না। তিনি অল্পতেই ভুলে যান, কিছু মনে রাখতে পারেন না, কোথায় কোনটা রাখলেন কি করলেন সেগুলো ভুলে যাচ্ছেন। বা তার মধ্যে হতাশা থেকে একটা হোপলেস সিচুয়েশন হয়, মানে তার মনে হয় আর জীবনটা বোধহয় শেষ হয়ে আসছে, আর বোধহয় বেশি দিন বাঁচবো না। বা নিজেকে তিনি অনেক ছোট ফিল করেন, ওয়ার্থলেস মনে হয়, মনে হয় আমার কোনো দাম নেই, আমার কোনো ভ্যালু নেই, আমার সংসারের আর কোনো প্রয়োজন নেই আমাকে, এইরকম চিন্তাভাবনা তার মধ্যে চলে আসে। বা শরীর আর মনের যে পারফরমেন্সের তারতম্য ঘটে, দেখা যায় তার মন যেটা চাইছে শরীর সেটা পারছে না, এটা সাইকোমোটর রিটার্ডেশন বলে। বা অনেকের ক্ষেত্রে ঘুমের সমস্যা হয়, কারো কারো ক্ষেত্রে এই ডিপ্রেশনে ঘুম অনেক বেড়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে ঘুম কমে যায়। যখন এই ডিপ্রেশন অনেক সিভিয়ার হয়ে যায় তখন দেখা যায় চলে আসে এবং দেখা গেছে যত মানুষ স্ট্রোকের পরে মারা যান, একটা গবেষণা বলছে প্রায় সাত দশমিক দুই শতাংশ মানুষ এই সুইসাইড করে বা করে মারা যান এবং এই এটা মহিলাদের ক্ষেত্রে অনেক বেশি দেখা যায়। এই পোস্ট স্ট্রোক ডিপ্রেশনে অনেক সময় দেখা যায় রোগীরা খুব খিটখিটে হয়ে যায়, অল্পতেই খুব চিড়চিড়ে টাইপের রেগে যান, অল্প কথাতেই খিটখিটে হয়ে যান। বা অনেক সময় দেখা যায় স্ট্রোকের জন্য তাদের শারীরিক ব্যথা যন্ত্রণা দেখা যায়, সোমাটিক সিমটমস হিসেবে কোনো সময় মাথা যন্ত্রণা, হাতে যন্ত্রণা, ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় শরীরে ব্যথা যন্ত্রণা হয়। আবার অনেক সময় এই ক্লান্তি আসে, এত এত ক্লান্তির জন্যে তাদের কথা বলা অনেক স্লো হয়ে যায়, অনেক ধীরে ধীরে তারা কথা বলেন এই স্ট্রোকের পর। এবং এই ধরনের সিমটমস দেখা যায় যদি দু সপ্তাহের বেশি থাকে, দু সপ্তাহের বেশি যদি একভাবে চলতে থাকে তাহলে ধরে নেওয়া হয় মানুষটি পোস্ট স্ট্রোক ডিপ্রেশনে ভুগছে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে তিনি খুবই উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন, অল্পতেই উদ্বিগ্ন হয়ে যান। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তার মাথাটা যেন ভোমভোলা হয়ে যায়, ব্রেন ফগ বলে, মানে তার আর এই ডিপ্রেশনের জন্য কোনো চিন্তা করার ক্ষমতাই থাকে না, তাকে যা জিজ্ঞেস করা হয় কোনো কিছু রেসপন্স করতে পারছেন না। এবং তার প্রপার হিস্ট্রি নিয়ে দেখা যায় তার আগের থেকেই এই ডিপ্রেশনটা শুরু হয়েছিল এবং সেটা বাড়তে বাড়তে এই ব্রেন ফগ লেভেলে চলে যায়। এখন এই পোস্ট স্ট্রোক ডিপ্রেশন হলে কি করব, কি তার ট্রিটমেন্ট? এই পোস্ট স্ট্রোক ডিপ্রেশনের ট্রিটমেন্ট দুরকমভাবে হয়, একটা সাইকোথেরাপি, একটা ফার্মাকোথেরাপি। ফার্মাকোথেরাপি মানে হচ্ছে ঔষধ দ্বারা চিকিৎসা, এটা করেন ডাক্তারবাবুরা, সাইকিয়াট্রিস্টরা। সুতরাং যদি দেখেন যে আপনার বাড়ির লোকটি যিনি স্ট্রোকে ভুগছেন এবং তার মধ্যে এই ধরনের বিভিন্ন হতাশার সিমটমস দেখা দিয়েছে, সেক্ষেত্রে আপনাকে নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে হবে এবং সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু তার প্রপার অ্যাসেসমেন্টের পর তিনি যদি মনে করেন যে একজন সাইকোলজিস্টের কাছে রেফার করতে হবে, তখন তিনি একজন সাইকোলজিস্টের কাছে রেফার করবেন এবং প্রপার ট্রিটমেন্ট করবেন। এই ফার্মাকোথেরাপিতে দেখা যায় যাদের ক্ষেত্রে কিছু কিছু সিমটমস ডেভেলপ করে, ডাক্তারবাবুরা প্রোফাইল্যাকটিক্যালি কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট আছে, এই অবসাদের কিছু চিকিৎসা আগে থেকেই শুরু করে দেন। আবার কারো কারো ক্ষেত্রে প্রপার অ্যাসেসমেন্টের পরও শুরু করেন। এখন খুব ভালো ভালো অবসাদের চিকিৎসা আবিষ্কার হয়েছে এবং এই অবসাদের চিকিৎসা বা ঔষধ খাওয়ার পর মানুষ খুব সহজেই এই অবসাদ থেকে ফিরে আসতে পারেন বা সুস্থ হতে পারেন। যখন ডাক্তারবাবুরা মনে করেন যে মানুষটি এডুকেটেড, তার ক্ষেত্রে কাউন্সিলিং বা সাইকোথেরাপি খুব ভালো কাজ হবে, সেক্ষেত্রে সাইকোলজিস্টের কাছে গিয়ে বেশ কিছু থেরাপি আছে, যেমন cognitive behavioural therapy, interpersonal therapy বা ফ্যামিলি থেরাপি। এই থেরাপিগুলো এই পোস্ট স্ট্রোক ডিপ্রেশনে খুব ভালো কাজ হয়। সুতরাং এই ভিডিও থ্রু দিয়ে আমার সমস্ত স্ট্রোক রোগীদের বাড়ির লোকেদের কাছে মেসেজ হলো যে আপনার বাড়ির লোকটি যখন ব্রেন স্ট্রোকের শিকার হচ্ছেন তখন আপনারা লক্ষ্য রাখবেন যে তার মধ্যে কোনো হতাশার জন্ম নিচ্ছে কিনা, কোনো হতাশার যে সিমটমসগুলো আমি বললাম এরকম কোনো লক্ষণ প্রকাশ পাচ্ছে কিনা। লক্ষণ যদি প্রকাশ পায় সেক্ষেত্রে সত্বর আপনার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করবেন এবং প্রপার ট্রিটমেন্ট নেবেন। এবং আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে এবং প্রপার ট্রিটমেন্ট নিয়ে মানসিক রোগ থেকে সুস্থ হতে পারেন এবং তার থেকে বেরিয়ে আসতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you.